জিয়ান আর নয়না সবে তালুকদার ম্যানশনে প্রবেশ করেছে, ঠিক সেই সময় কল আসলো নাজিম চৌধুরীর ফোন থেকে। জিয়ান কলটা রিসিভ করে ফোনটা কানের সামনে ধরতেই, এসব কখন হলো? আমি এক্ষুনি আসছি। কোন হাসপাতালে নিয়ে গেছো? নয়না বোকার মতো তাকিয়ে রইল জিয়ানের মুখের দিকে। জিয়ান কলটা কেটে নয়নাকে বলল, তুমি বাসায় যাও, আমাকে এক্ষুনি হাসপাতালে যেতে হবে। আম্মুর অবস্থা ভালো নয়, আমিও যাব তোমার সাথে। তুমি কিছু সময় রেস্ট নিয়ে ড্রেসটা চেঞ্জ করে তারপর আসো। জিয়ান আর অপেক্ষা না করে দ্রুত চলে গেল। নয়না বাসায় এসে গালে হাত দিয়ে সোফার উপরে বসে আছে। সূচনা দরজা খুলে দিয়েছিল। সূচনা নয়নার দিকে তাকিয়ে বলে, কি রে টয়না, তুই বউ সেজে কেন বসে আছিস? সূচনা, এখন আমার মন ভালো নেই, একদম কথা বাড়াবি না। সূচনা কিছুক্ষণ চুপ করে থেকে নরম কণ্ঠে বলল, আপু, তোমার মন এখন কেন ভালো থাকে না? নয়না অবাক নেত্রে তাকিয়ে রইল সূচনার দিকে। মনে হচ্ছে সূচনা এই আট বছরে ভীষণ বড় হয়ে গেছে। নয়না সূচনার গাল টেনে বলে, কে বলল তোকে আমার মন ভালো থাকে না? আমার মন ভালো থাকে, কিন্তু আমার শাশুড়ির অসুস্থ হয়ে পড়েছেন। থাক, মন খারাপ করিও না, সুস্থ হয়ে যাবে দেখিও। পাকা বুড়ি, যা দেখ টেবিলের ওপরে তোর জন্য চকলেটের প্যাকেট আছে। আম্মু কোথায় রে? বাসায় নেই, ডাক্তারের কাছে গিয়েছেন। নয়না নিজের রুমে এসে ড্রেসটা চেঞ্জ করে শুয়ে পড়ল। মনটা ভীষণ খারাপ তার। এতগুলো দিন চলে গেল, একটার পর একটা বিপদ যেন লেগেই আছে। আবার কবে সেই সোনালি দিন ফিরে আসবে? নয়না বালিশে মাথা রেখে এইসব ভাবনায় বিভোর। শিল্পী বেগম এসে নয়নার দিকে এক গ্লাস ফ্রেশ অরেঞ্জ জুস এগিয়ে দিয়ে বলেন, জুসটা খেয়ে নে, আমি তোর জন্য হালকা নাস্তা নিয়ে আসি, খেয়ে ঘুমা। নয়না বেশ অবাক হলো। শিল্পী বেগম কখনো সংসারের কোনো কাজ করেন না, এমনকি চাও কাউকে বানিয়ে দেন না। ছোট থেকে দেখে আসছে এই সব নয়না। ছোট আম্মু, জুসটা তুমি বানিয়েছ? হ্যাঁ, নিজের হাতে বানিয়ে নিয়ে আসলাম, খেয়ে দেখ কেমন হয়েছে। বিয়ের পর থেকে এই সংসারে কোনো কাজ আমি করিনি, কোনো দায়িত্ব পালন করিনি। ভাবি একাই সবটা সামলে নিতেন। আমি নিজের ওপরে বিরক্ত ছিলাম, নিজেকে নিজের অসহ্য মনে হতো। কেন? তুই জুসটা শেষ কর, আমি নাস্তা নিয়ে আসি। নয়না শিল্পী বেগমের হাত ধরে বলে, তুমি এখানে বসো তো, তোমার সাথে গল্প করি, ভালো লাগছে না কিছু। শিল্পী বেগম বসলেন। নয়না জুসটা শেষ করে বলল, তা আমার ছোট আম্মু এত দায়িত্ববান কবে থেকে হলেন?
তোর হারিয়ে যাওয়া সবকিছুই বদলে দিয়েছে। ভাবি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, মাঝে মাঝেই উল্টোপাল্টা কথা বলেন। নীলাঞ্জনার বেবি হয়, এই পরিবারটা কেমন ভেঙে যায়। এত বছর ধরে এই সংসারে আছি, ভাবি কত যত্ন সহকারে সংসারটা আগলে রেখেছেন, সেই সংসার কি করে ভেঙে যেতে দেই, তাই হাল ধরেছি। একটা কথা জিজ্ঞাসা করি? হ্যাঁ কর। তুমি কি চাচুকে পছন্দ করতে না? আমি করতাম, তবে সে আমাকে পছন্দ করতো না। বাদ দে সেসব পুরানো কথা। কেন পছন্দ করতো না? তুমি তো এই বয়সেও হেব্বি সুন্দরী, তখন তো আরো বেশি সুন্দর ছিলে। সুন্দর হলেই কি কারোর মন পাওয়া যায়? একসাথে সারা জীবন কাটিয়েও কারোর মনের ধারের কাছেও পৌঁছানো যায় না। আবার হাজার মাইল দূরত্বে থেকেও কেউ কেউ হৃদয়েই থাকে। কিছুই বুঝলাম না আম্মু, বুঝিয়ে বলো না। এসব কথা কখনো পাঁচকান করিস না। তোর চাচুর আরেকটা বউ আছে, আমি তার দ্বিতীয় বউ। তোর দাদা মাহবুব তালুকদার ছিলেন সমাজের গণ্যমান্য মানুষ, তার প্রভাব আধিপত্য ছিল বিশাল। তোর চাচা গোপনে বিয়ে করেছিলেন, সেই বিয়ে বাবা মেনে নেননি। যেদিন এই কথা জানতে পারে তার এক সপ্তাহের মধ্যে আমাকে তোর চাচার বউ করে নিয়ে আসেন। একদিকে তোর বাবার ঘরে কোনো সন্তান হচ্ছিল না, অন্যদিকে তোর চাচা আমার সাথে ঠিকভাবে কথাও বলতেন না। ছোঁয়া তো বহু দূরের কথা। এমন জীবন কি করে কোনো মেয়ে চায়, যে জীবনে তার স্বামী তার পাশে শুয়ে আরেক নারীর সাথে রাতভর কথা বলতো, তাও সে কথা জুড়ে থাকতো প্রেম ভালোবাসা। ওই মহিলা জানতেন না তোর চাচা বিয়ে করেছেন আরেকটা। সে তখন কানাডায়, তার বেবি হয়েছে সেখানেই, কারণ দেশে তো কেউ জানে না সে বিবাহিত। তাই কানাডায় এক আত্মীয়র বাসায় ডেলিভারি করিয়েছেন। একদিন, দুদিন, তিন দিন, কিন্তু সত্যি কি আর চাপা থাকে? মহিলা সম্ভবত অনেক ভালো ছিলেন। দ্বিতীয় বিয়ের কথা জানার পরও তোর চাচার সাথে সব যোগাযোগ বন্ধ করে দেন। এই বছর খানেক পরে তোর চাচা আমার কাছে আসেন। তবে এই সংসারে শুধু আমি তার চাহিদা পূরণ করার এক হালাল মাধ্যম ছিলাম। কোনো ভালোবাসা কখনো দেখিনি তার হৃদয়ে আমার জন্য। দেখ, আমার মেয়ের কপালটাও আমার মতোই খারাপ। মায়ের কপাল কেন পেল আমার মেয়েটা? শিল্পী বেগম ওড়নার আঁচলে চোখের জল মুছছেন। নয়নাও চোখের জল ভিজে উঠেছে। এতদিন কত বাজে ভাবত এই মানুষটাকে, অথচ মানুষটার মনের মধ্যে এক সমুদ্র দুঃখ পোষা।
ওপর থেকে দেখলে কারোর ভেতর জানা যায় না। এত সুন্দর সুখী ফ্যামিলি, সবাই দেখলেই বলবে কত ভাগ্যবতী সে, অথচ মনের মধ্যে কত হাহাকার আর বেদনা লুকানো। ডাক্তার দ্রুত মিতা বেগমকে ওটি নিয়ে গেলেন। হার্ট অ্যাটাক করেছেন মিতা বেগম, ইমার্জেন্সি অপারেশন করাতে হবে। জাহিন মাথা নিচু করে বসে আছে, তার চোখে অশ্রু। পৃথিবীতে একমাত্র এই মানুষটা তাকে ভালোবাসেন, এই মানুষটা আজ তার জন্য মৃত্যুর মুখোমুখি। এইসবের জন্য কি সে একা দায়ী? ছোটবেলা থেকে তার বাবা তাকে লুজার, অপদার্থ, না জানি আরো কত কি বলে এসেছেন। সেই রাগ জেদ তাকে আজ এই রাস্তায় নিয়ে এসেছে। তার বাবার চেয়ে বড়লোক হওয়ার নেশা তাকে সহ আরো কত জীবন ধ্বংস করেছে। তার মাধ্যমে সে অনুভূতি কি জাগ্রত হবে জাহিনের মনে? মেহনূর জাহিনের সামনে এসে দাঁড়ালো। জাহিনকে কটু কথা শোনাতেই এসেছিল। জাহিনের ওপর মেহনুরের ছায়া পড়তেই জাহিন এক পলক মেহনুরের দিকে তাকালো। জাহিন হঠাৎ মেহনুরের কোমরটা জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। কান্না করতে করতে বলতে লাগলো, আমি কি এতটাই খারাপ যে কেউ আমাকে ভালোবাসে না? আমি ধ্বংস, তাই কেউ আমাকে ভালোবাসে না। মা আমার মা, তাকেও আমি শেষ করে দিয়েছি। আমার মায়ের কিছু হলে শেষ করে দেব আমি নিজেকে। এই জীবন আমার দরকার নেই। জঘন্য নিকৃষ্ট একটা জীবন আমার। তোমার জীবনটাও আমি নষ্ট করেছি। মেরে ফেলো আমাকে, আমি ক্ষমার অযোগ্য। মেহনূর জাহিনের মাথায় হাত রাখলো, চুপচাপ হাত বুলিয়ে দিতে লাগলো। এই মুহূর্তে ওইটুকু স্পর্শ হৃদয় ছুঁয়ে গেল জাহিনের। যে মানুষটাকে বিয়ের পর থেকে একটা দিনও শান্তি দেয়নি, সেই মানুষটার থেকে ওইটুকু সহানুভূতি যেন জাহিনের পাপিষ্ঠ হৃদয়কে বরফের মতো গলিয়ে দিল। জাহিন চুপ হয়ে সেভাবেই আঁকড়ে ধরে রাখল মেহনূরকে। হঠাৎ নাজিম সাহেব জাহিনকে মেহনুরের কাছ থেকে টেনে এনে পরপর জাহিনের গালে থাপ্পড় দিতে লাগলেন। মেহনুরের চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। শত হোক, স্বামীকে এমন অসহায় অবস্থায় দেখে তার হৃদয় ব্যাকুল হয়ে উঠেছে। জিয়ান হাসপাতালে এসে এই অবস্থা দেখে দ্রুত নিজের বাবাকে সামলে নিল। নাজিম চৌধুরী চিৎকার করে বলেন, চলে যেতে বল ওই জানোয়ারটাকে। এত মানুষ প্রতিদিন মরে, এই কুলাঙ্গার মরতে পারে না? আমার চোখের সামনে থেকে সরে যেতে বলে এক্ষুনি, নয়তো আমি নিজের হাতে খুন করব ওকে।
এমন ছেলেকে মেরে ফেলতে আমার হাত এক বিন্দুও কাঁপবে না। জিয়ান জাহিনকে বলল, তুই আপাতত এখান থেকে চলে যা, পরে আসিস। জাহিন জিয়ানের পা আঁকড়ে ধরে বলে, শুধু আম্মুর জ্ঞান ফেরা পর্যন্ত এখানে থাকতে দে ভাই, তারপর আমি চলে যাব। বাবা রেগে আছেন, অতিরিক্ত রাগ বাবার স্বাস্থ্যের জন্য রিস্ক। জাহিন জিয়ানের পাটা ধরে বলে, আমি ওই করিডোরের এক কোনায় পড়ে থাকবো, এইটুকু ভিক্ষা দে আমাকে। আমি কথা দিচ্ছি, আম্মুর জ্ঞান ফেরার পর আমি চলে যাব। জিয়ান জাহিনকে ইশারা করলো।